কি করছো তুমি এখানে?
গরম পড়ে গেছে না, তাই জন্য আমি গাছে জল দিচ্ছি, নাহলে গাছগুলো তো মরে যাবে বলো।
তাই? ও হ্যাঁ, সে তো ঠিকই। দাও তাহলে সব কটা গাছে ভালো করে জল দাও, সব কটা গাছে ভালো করে জল দাও। বাহ, খুব সুন্দর, খুব ভালো কাজ করছো তুমি একটা, খুব ভালো কাজ করছো। দাও। বাহ, সব গাছ কটাতে দিয়ে দাও ভালো করে, নিচে থেকে দিতে হয়। বাহ, খুব সুন্দর। এটাতে দাও, আর একটা রয়েছে, এই গাছটা ফাঁকা রয়েছে, এটাতে দিয়ে।
জলটা দেখি এইখানটা চলে এসেছে,
হ্যাঁ দাও। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, ভালো কাজ করছো।
গড়িয়ে যাচ্ছে।
আচ্ছা থাক, ও গাছে যাচ্ছে তো।
আরো জল রয়েছে, চলো এই গাছটাই দিয়ে দিই।